ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলেন, কাফেরেরা মুখের ফু দিয়ে ইসলামের আলোকে নিভে দিতে চাইবে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নূরের আলোকে আমি আলোকে নূরের আলোকে আমি প্রতিষ্ঠিত করব। কাফের বেঈমানেরা কখনো নিভে দিতে পারবে না। বলি সুবহানাল্লাহ, পারবে না। আল্লাহ পাক বলছেন কখনো পারবে না। যদি ওটাই যদি হইতো তাহলে ইসলাম আগেই শেষ হয়ে যেত। কি বলেন, ঠিক কিনা? এত জুলুম নির্যাতন হওয়ার পরেও ইসলাম এখনো আছে, থাকবে ইনশাআল্লাহ। আফগানিস্তানে এত মানুষকে মারা হচ্ছে, মুসলমানদেরকে মারা হচ্ছে, তারপরে আপনার চীনে মারা হচ্ছে, এরপরে ভারতে মারা হচ্ছে, কোরআনের হাফেজদেরকে মারা হচ্ছে, এরপরেও কি ইসলামের সংখ্যা কি কমছে বলেন? দিন দিন বাড়ছে। একটা গবেষণায় পাওয়া গেছে গত কয়েকদিন আগে, দু হাজার পঞ্চাশ সালে সব থেকে পৃথিবীর জনপ্রিয় ধর্ম হবে ইসলাম। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। এবং দেশ পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রে এই ইসলামের দাওয়াত পৌঁছে যাবে এবং সব ধর্মের থেকে মুসলমানদের সংখ্যা সব থেকে হবে বেশি আগামী পঞ্চাশ সালের ভিতরে। হাজিরিন, আমেরিকায় যে তথ্য, আমেরিকার খ্রিস্টানেরা ইহুদিরা আজকে মুসলমান হচ্ছে। আপনারা তথ্য নেন, ডক্টর জাকির নায়েকের হাতে হাত দিয়ে যতগুলি মুসলমান হচ্ছে সব আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, ফিলিপাইন। কি আমি কি ভুল বলছি? এখন মিডিয়ার যুগ, আপনারা জানেন। আফ্রিকা অনেকগুলি মানুষ মুসলমান হচ্ছে। শুধু তাই নয়, আমেরিকার আপনার একজন সাংবাদিক, এক মহিলা, মানে যিনি হচ্ছে সংবাদ পাঠ করেন, উনিও ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বলেছে যে আমি নেকাব করে, বোরকা পরে নেকাব করে আমি সংবাদ পাঠ করব। বলেছেন যে না, এটা সম্ভব না। উনি বললেন যে চাকরি আমি ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রিয় হাজিরিন, ওরা মুখের ফু দিয়ে ইসলামের আলো নিভে দিতে চাইবে, কিন্তু কশিনকালও পারবে না। এটা আল্লাহর কথা। এখন আল্লাহ এটা করেন আমাদের পরীক্ষা করার জন্য যে ঈমান ঠিক আছে কিনা, আল্লাহকে আপনি আল্লাহকে বিশ্বাস করেন কিনা, আল্লাহর উপরে আপনি আছেন কিনা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেন। আল্লাহ যেন আমাদের পরীক্ষায় পাশ করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। প্রিয় হাজির, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি দাওয়াত দিলেন তখন তাকে ধরে এনে বললেন ইব্রাহিমকে শেষ করে দাও। কি করতে হবে? আগুনের কান কুণ্ড তৈরি করে। প্রিয় ভাইয়েরা আমার, মোটা মোটা গাছ কাটা হলো, এই গাছ দিয়ে গাছের কাঠ সংগ্রহ করা হলো।
একটি গর্ত তৈরি করা হলো, আর ওই গর্তের ভিতরে মোটা মোটা গাছ, গাছের কাঠ ফেলে দেওয়া হলো। এবার আগুন দাও দাও করে জ্বলতেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে ওই আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো। হযরত জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, হে আল্লাহর নবী, একবার আপনি আমাকে অনুমতি দেন, পৃথিবীতে যত সমুদ্র আছে সব সমুদ্রের পানিগুলো এনে আগুনকে নিভাই দিই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও জিবরিল আলাইহিস সালাম, আমার আল্লাহ পাক দেখতেছেন, আমি কোনো অন্ধ আল্লাহর ইবাদত বন্দেগী করি না, আমি তো এমন আল্লাহর ইবাদত বন্দেগী করেন যে আল্লাহ আমাকে দেখে। সুবহানাল্লাহ বিহামদিহি। ও জিবরিল ভালো করে শোনো, ও মিকাইল ভালো করে শোনো, আমার আল্লাহ যদি রাজি খুশি হন, আমি আগুনে পড়লে যদি আমার আল্লাহ সন্তুষ্ট হন, তাহলে একবার না শতবার আগুনের ভিতরে আমি পড়তে রাজি আছি। সুবহানাল্লাহ বিহামদিহি। আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো। আল্লাহ পাক আগুনের উপরে নোটিশ জারি করে দিলেন, কোরআনুল কারীমের ভিতরে এসেছে, ইয়া নারু কুনি বারদাও সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমি আল্লাহ, যে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, সেই আমি আল্লাহ তোমার উপরে আমি আদেশ জারি করতেছি, আমার ইব্রাহিমের জন্য একটা পশমও যেন পুড়ে না, বরং তার জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ বিহামদিহি। আগুনে কি কিছু করতে পেরেছে? পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে দাওয়াতি কাজ করেছেন, আগুনে কোনো কিছু করতে পারে নাই, তাকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে, হত্যা করতে পারে নাই। যখন তিনি শুনলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন শুনলেন দেশের জনগণ আকাশের তারকাকে আল্লাহ বলে মানে, চন্দ্রকে আল্লাহ বলে মানে, তখন তিনি তাদের কাছে গেলেন। যাওয়ার পরে তিনি বললেন, আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে সব কথা বলে দিয়েছেন। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন রাত যখন আসলো তখন তিনি আকাশে তারকা মণ্ডলী দেখলেন। আকাশে তারকা মণ্ডলীকে দেখে জনগণের সম্মুখে বললেন যে এটাই আমার রব। কিন্তু যখন দেখা গেল ওই আকাশে তারকা মণ্ডলী যখন হারিয়ে গেল, অস্তমিত যখন হলো, তখন তিনি বললেন, যার কোনো স্থায়িত্ব নাই সে আমার কশিন কালো আল্লাহ হতে পারে না, এটাকে আমি আল্লাহ বলে ভালোবাসি না।
সুবহানাল্লাহ। জনগণকে বোঝাচ্ছেন, জনগণকে বলছেন যে যার কোনো স্থায়িত্ব নাই, তারকা দেখলাম রাতের বেলায়, সকালবেলায় তারকা নাই, সে আমার কিভাবে আল্লাহ হয়? ওনাদেরকে বোঝাচ্ছেন, কারণ ওনাদের ধারণা এই তারকা আমাদের আল্লাহ। তারপরে আবার রাত রাত আসলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফালাম্মা রাআল কমারা বাজিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। আবার যখন রাত আসলো, রাতের বেলায় তিনি দেখলেন চন্দ্র দেখলেন, চন্দ্র দেখে তিনি বললেন, ও সম্প্রদায়ের লোকেরা, এই চন্দ্রই হচ্ছে আমার আল্লাহ। জনগণ হাসতে লাগলো যে হারে, এতদিনে গান আমাদের সঙ্গী পেয়েছি যে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে চন্দ্র আমাদের আল্লাহ। কিন্তু তারপরের আয়াতে তারপরে অমনি বললেন যে ফালাম্মা ফালা ক্বালা লাইল্লাম ইয়াহদিনি, যখন তিনি বললেন যার কোনো স্থায়িত্ব নাই, চন্দ্র আবার সকালবেলায় দেখা গেল দশটার দিকে চন্দ্রের আর কোনো খবরও নাই, চাঁদ আর দেখা গেল না। তখন তিনি বললেন, এটাও আমার আল্লাহ হতে পারে না, রব্বুল আলামিন তুমি যদি আমাকে হেদায়েত যদি না করো তাহলে আমি গুমরাহ হয়ে যাব, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো। প্রিয় ভাইরা আমার, এরপরে এবার সকাল যখন হয়ে গেল, সকালবেলায় তিনি সূর্যকে দেখতেছেন, সে কথা আল্লাহ পাক বলছেন, ফালাম্মা রাআশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। সকালবেলায় তিনি দেখছেন সূর্য বড় হয়ে উঠতেছে, তিনি বলছেন যে হাযা আকবার, এটাই হচ্ছে বড় রব আমার, এটাই হচ্ছে আমার রব। জনগণ মনে করলো যে যাক, তারকাকে স্বীকার করলো না, চন্দ্রকে স্বীকার করলো না, হয়তোবা সূর্যকে এবার স্বীকার করে নিল। এবার হয়তোবা ইব্রাহিম আলাইহিস সালাম এই চন্দ্রকেই মনে হয় রব বলে মেনে নিল। প্রিয় ভাইয়েরা আমার, এরপর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফালাম্মা আফালাতু ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার জনগণ, তোমরা যে সূর্যকে রব বলে মানতেছো, মাগরিবের পর আর যখন এই সূর্য তখন দেখা যাচ্ছে না, অতএব এই সূর্য আমার আল্লাহ হতে পারে। সুবহানাল্লাহ। অতএব তোমরা সঠিক পথে আসো।
এরপর আল্লাহ পাক বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ পাক বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে হে আল্লাহ, আমি তোমার দিকে মুখমণ্ডল ফেরালাম, তুমি আকাশ এবং জমিনের মালিক, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত হব না। ওরা চন্দ্র সূর্য তারকাকে আল্লাহ বলে, রব বলে তারা মানে, তারা শিরক করে। আল্লাহ আমি সব শিরক আমি করবো না, তুমি হচ্ছে আমার রব। এবং জনগণকে বললেন, তোমরা যা করো এগুলো সঠিক না, তোমরা সঠিক পথে তোমরা ফিরে আসো। প্রিয় হাজির, এইভাবে করে ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াতি কাজ করেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে আলোচনা আগামী জুমায় হবে ইনশাআল্লাহ। যারা সুন্নাত নামাজ পড়েন নাই তারা সুন্নাত নামাজ পড়ে যাবে।